তারা আসলে আমাদের ওখ্যম কমিশনের যেসব প্রশ্নে করা আমাদের অর্থ সেগুলো তারা অনুসরণ করতে পারেনি তারা তাদের অগ্রাধিকার তাদের চিন্তা হবে তাদের সুপারিশ নামার মধ্যে আমরা সরকারের কাছে সমস্যা তৈরি করছেন এবং যে ওমান কমিশনের এই সুপারিশ নেওয়ার মধ্যে আবার ওখ্যম কমিশনের প্রধান যিনি একটি সকল সরকার প্রধান তারা সক্ষম কোথায় যাচ্ছে যে এটা প্রধান ওখানে অর্থনীতিতে বিদ্যমান যে সংকট তৈরি করছে এই সম্পর্কের জন্য আমরা বলেছি যে রাজনৈতিক দলগুলো সমস্যা কোথা করা অনুসারে সুপাটিষ্কার করতে না পারার জন্য মনে হচ্ছে অনেক বেশি তারা চাকরি দেওয়ার চেষ্টা করছেন তারা একটা ইম্পোর্ট করছেন সম্পর্ক এটা তৈরি